তো আমরা গিয়েছিলাম মেলাতে, আর সেখানে গিয়ে বোন তো নাগরদোলা দেখে জিদ করছে যে উঠবে, সে উঠেনি কোনোদিনও। তো তারপরে তাকে নিয়ে নাগরদোলাতে উঠলাম, আর মানে সে অনেকটাই ভয় পাচ্ছিল। তো আমি বলছিলাম যদি ভয় পাস তো এদিকে এসে বস, বা ভয় পাস না, অতটুকু মানে স্পিড ছিল না, তার জন্যে সে ছিল না হলে তো মানে আমি তাকে নিয়ে ভয়ও পাচ্ছিলাম যে যদি কিছু হয়ে যায় বা বমি করে দেয়। তো মানে তাকে তো ফার্স্টে বললাম যে মানে উঠতে হবে না, মানে মন খারাপ হয়ে গেছে, কিছু খাচ্ছিল না। তো তারপরে তাকে নিয়ে উঠলাম। তো তারপর তো সে ভয় পাচ্ছিলো, চিল্লাচ্ছিলো, বলছিল আমার ওর না কি শরীর অবশ হয়ে আসছে, আবার বলছিল এখান থেকে পড়ে যাব হয়তো, এত নড়ছে কেন, মানে এতটা ভয় পাচ্ছিল। বাট আমি অনেকবারই উঠেছি, তাও চার পাঁচবার, তো আমার সেরকম কোনোদিনও ভয় লাগেনি, আর আমি পারি উঠতে। তো বাট তাকে নিয়েই আমার ভয় লাগছিলো। আমার নিচে দাঁড়িয়েছিল মামি আর মামির মেয়ে, তারা তো তাকে নিয়েই ভয় পাচ্ছিলো যে ফার্স্ট টাইম উঠছে, বাট ও অনেকটাই হ্যাপি নেমে দেখো কতটা খুশি।